এখানে দুটি আইপিএস আপনারা দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে রেডিয়েন্ট তিনশো পঞ্চাশ এবং আরেকটি হচ্ছে সাতশো পঞ্চাশ। তো এই সাতশো পঞ্চাশটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপার এবং হচ্ছে দুই বছরের গ্যারেন্টি, দশ বছরের ওয়ারেন্টি, ডিজিটাল ডিসপ্লে। এবং হচ্ছে এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড Rahimafrooz কোম্পানির একটি আইপিএস, এটা হচ্ছে তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি। তো দুইটার প্রাইসই কিন্তু আজকে আপনাদেরকে আমি বলে দিব। এবং হচ্ছে এখানে যে মালগুলা দেখতে পাচ্ছেন এই মালের লংজিভিটি কিন্তু আপনারা দশ থেকে পনেরো বছর কিন্তু অনায়াসে আপনারা চালাতে পারবেন। এবং হচ্ছে সম্পূর্ণ digital, low cut, high cut, full cut সবকিছু কিন্তু আপনারা এটার মধ্যে দেখতে পাবেন। এবং এটা হচ্ছে অ্যানালগ একটি আইপিএস। তো এখানে দুটির মধ্যে কিন্তু আমি অবশ্যই আজকে কম্পেয়ার করতেছি। সেক্ষেত্রে হচ্ছে যারা কম বাজেটের মধ্যে ভালো জিনিস চাচ্ছেন তাদের জন্য বলবো যে আপনাদের যদি কিছু টাকা বাড়ায় পারেন সেটা কিন্তু আপনারা নতুন আইপিএস গুলা নিলে কিন্তু আপনাদের একটা গ্যারেন্টি ওয়ারেন্টি একটা বিষয় পাচ্ছেন। এবং হচ্ছে যে সেকেন্ড হ্যান্ড মালগুলো এগুলা কিন্তু আপনারা গ্যারেন্টি ওয়ারেন্টি পাচ্ছেন না। সেক্ষেত্রে আজকে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। অনেক ভাই আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই আপনাদের কাছে কি সেকেন্ড হ্যান্ড মাল আছে কিনা। হ্যাঁ ভাই, সেকেন্ড হ্যান্ড মাল যদি আপনারা চান আমাদের কাছে আমরা আপনাদেরকে দিতে পারবো। এবং হচ্ছে নতুন মালও কিন্তু আমরা ইনশাল্লাহ দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আপনাদেরকে আমি দিতে পারবো। তো এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এই আইপিএসটিতে কিন্তু আপনারা তিনটি সিলিং ফ্যান, পাঁচটি লাইট এবং হচ্ছে এলইডি টিভি, কম্পিউটার চালাতে পারবেন, ইপিএস সিস্টেম করা আছে। আর হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনারা তিনশো পঞ্চাশ বিএ আইপিএসটি এটা দিয়ে আপনারা চালাতে পারবেন দুইটি ফ্যান এবং হচ্ছে দুই তিনটা লাইট আপনারা সুন্দরভাবে চালাতে পারবেন। এবং হচ্ছে এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা এবং এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। এই সেকেন্ড হ্যান্ড মালটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা এবং হচ্ছে নতুন মালটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। এবং হচ্ছে এই মালগুলো যদি আপনারা নিতে চান আমাদেরকে প্রথমত এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী মাল পাঠাই দেবো। মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা আপনারা আমাদেরকে পরিশোধ করে দেবেন। বাংলাদেশের সমস্ত জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি। এবং হচ্ছে এই আইপিএস গুলো আমি আবারও বলে দিচ্ছি দুই বছরের গ্যারেন্টি এবং হচ্ছে দশ বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এটা হচ্ছে আমাদের তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছে সকল ধরনের ব্যাটারি পাবেন এবং হচ্ছে সকল ব্র্যান্ডের আইপিএস আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের স্পেশাল আইপিএস গুলো যেগুলো আমরা নিজেরাই তৈরি করি, গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে থাকি, সেই আইপিএস গুলো কিন্তু আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর আমরা কিন্তু আইপিএস এর ট্রান্সফরমার সার্কিট এবং হচ্ছে ইপিএস কম্পিউটারের সেকেন্ড হ্যান্ড ইপিএস গুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। আমাদের কাছে সব ধরনের ছোট বড় সাইজের আইপিএস আছে। এবং হচ্ছে এই আইপিএস গুলোতে কিন্তু আপনারা চাইলে নতুন ব্যাটারি এবং হচ্ছে পুরাতন ইজি বাইকের ব্যাটারি বা অটোরিকশার ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা চালাতে পারবেন, কোনো প্রকার ইনশাআল্লাহ সমস্যা হবে না। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দেবেন। এবং হচ্ছে সপ্তাহে সাত দিনে বর্তমানে আমাদের দোকান খোলা থাকে। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, আপনার গাজীপুর চৌরাস্তা আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।